কেউটে, এ কেউটে, এই কে গো? এই যে আমি বৌদি, ফাটার বাবা। এ কি, এত রাত্রিবেলায় হঠাৎ কিছু হয়েছে নাকি? ইয়ে মানে বৌদি, ফাটা আছে এখানে? ও মা, সে কি, এত রাতে ফাটা এখানে কেন থাকবে? কেন, বাড়ি যায়নি? আর বলো না বৌদি, সেই বিকালবেলায় বাড়ির থেকে বেরিয়েছে, এখনো বাড়ি ফেরেনি। কেউটেকে একটু ডেকে দাও না, ওর কাছে শুনে দেখি কোথায় গেছে। এই কেউটে, এই দেখ ফুটু কাকা ডাকছে। এমা কাকা, তুমি এখানে? এ কেউটে, ফাটা কোথায় রে জানিস? এত রাত হয়ে গেল, ও তো এখনো বাড়ি ফেরেনি। এ মা, এ কি বলছো কি কাকা, ফাটা এখনো বাড়ি ফেরেনি? হ্যাঁ, এখনো বাড়ি ফেরেনি। তুই আর ফাটা নাকি দুপুরবেলায় বেরিয়েছিলিস, ও কোথায় জানিস? না গো কাকা, মাইরি বলছি, আমি জানি না। দুপুর বেলার দিকে আমি আর ফাটা ওই পাশের পুকুরে মাছ ধরতে গেছিলাম, বুঝলে তো। আমি আর ফাটা একসাথেই ছিলাম, কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছিল বলে আমি ফাটাকে বাড়ির দিকে যেতে বললাম, কিন্তু ও গেল না। ও বললো ও আরো দুটো মাছ নিয়ে তারপরে বাড়ি যাবে। আর আমিও মা মারবে বলে একটু তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলাম। তারপরে তো আমার সাথে আর ফাটার দেখা হয়নি গো কাকা। তাহলে এত রাতে ফাটা গেল কোথায়? এ কাকা, তুমি আমাকে ভুল বুঝো না কাকা, আমি যদি এরকম আগের থেকে জানতাম আমি ফাটাকে ছেড়ে আসতাম না। আচ্ছা ঠিক আছে, আমি এখন যাই বুঝলি, ভালো করে খুঁজে দেখি গিয়ে এত রাত্রেবেলা কোথায় গেল।
কিরে, এতক্ষণ কোথায় ছিলিস তুই?
কোথায় আর থাকবো, ফাটাকে সারা গ্রামে খুঁজে বেড়াচ্ছিলাম।
তুই ফাটাকে সারা গ্রামে খুঁজে বেড়াচ্ছিস, আর ও তো সেই কখন বাড়ি চলে এসেছে।
কে, ফাটা বাড়ি চলে এসেছে?
হ্যাঁ, তখন তুইও বেরোলি আর ও ঢুকলো। কতবার জিজ্ঞাসা করলাম কোথায় ছিলিস, আমার একটা কথার কোনো উত্তর দিল না।
ওর উত্তর আমি দেওয়াচ্ছি। ও কোথায় গো?
কোথায় আবার থাকবে, দেখি রান্নাঘরে খাচ্ছে মনে হয়।
দাঁড়াও, ওর খাওয়া আমি বের করছি। এ তুই এত রাত পর্যন্ত কোথায় ছিলিস রে? দিন দিন তুই এ কি শুরু করেছিস? কেউ কিছু বলে না বলে পুরো মাথায় উঠে গেছিস। হ্যাঁ, কোথায় ছিলিস তুই? আরে ছাড়ো না, সারাদিন ছেলেটা কিছু খায়নি, কেবল খেতে বসেছে। ওর খাওয়া আমি জন্মের মতন বের করবো, বুঝলে তো? কি রে, আমি তোকে কিছু জিজ্ঞাসা করছি না, কোথায় ছিলিস তুই? দেখেছো তো, আমি একটা জিনিস জিজ্ঞাসা করছি আর ও সেটারও উত্তর দিচ্ছে না। এইসব ছেলেপেলেকে না মেরে গলায় পাড়া মেরে খাওয়ানো উচিত, তাহলে এদের শিক্ষা হবে। দাঁড়া, যত পারবি গিলে নে, একবার সকালটা হোক তারপর তোর ব্যবস্থা করছি।